Yes yes yes, I call you later, I call you later.
আরে ও বৌমা, তুমি কি ইংলিশ মিডিয়ামে পড়ছো নাহি?
কেন মা?
ও পটর পটর ইংলিশ কও বৌমা তুমি, খুবই ভাল লাগে। আমার একটু দু চারটা অক্ষর শিখা দিবা নাকি? মাঝে মাঝে শিখলে কখন কোন সময় কাজে লাগিয়া যাব তা তো কওয়া যায় না, না বৌমা?
হ্যাঁ, নিশ্চয়ই শিখিয়ে দেবো।
দাঁড়াও বুড়ি, এইবার দেখাচ্ছি তোমার মজা।
না কেন বলতে হবে সবার সামনে যে আমার ছেলে মেন্টাল আছে।
মেন্টাল মানে কি বৌমা?
আরে মেন্টাল মানে হলো বুদ্ধিমান।
ও তাই নাকি, তাই নাকি, ঠিক আছে ঠিক আছে। আরে এখন আবার কে ফোন করতেছে বৌমা?
আরে আমার মা ফোন করেছে মা। হ্যালো মা।
আরে বিয়ান ফোন করছে, কতদিন বিয়ানের লগে কথা কই নাই। দাও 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 আমার একটু ফোনটা দাও, আমি একটু কথা কই বিয়ানের লগে।
এই দাও, আমার শাশুড়ির সাথে কথা বলো।
ये फंस गया सी एम।
হ্যালো, হ্যাঁ বিয়ান কেমন আছেন? আপনার মাইয়া তো খুবই মেন্টাল, আপনিও মেন্টাল, আপনার পুরো পরিবারই মেন্টাল। হ্যাঁ।